ঠিক আছে ঠিক আছে ভাই, এনিমি আছে এখানে।
Marked a location.
ওই যে এনিমি ওই পাশে।
Enemy
হুম,
I'm recalling a
enemy আও।
সরে যা সরে যা, গরম
teammate.
ওই যে ওই উপরে ওই সাদা বিল্ডিং এর ওই
Thanks.
উপরে।
জায়গা নামিছে, সাদার উপর নামিছে এগুলো এনিমি।
আমি সে তো মায়ের খাইছি, বিম খা দাও, লাইফ মাইফ নেই।
হ্যাঁ এনিমি কোন জায়গাতে নাম এনিমিটা কোন
এনিমি উড়ে আয়, এনিমি আসতেছে আসতেছে আসতেছে, এদিক আসুক।
জানি জায়গাটা।
দুই ভাই বোন এক জায়গায় থাকো, তিন নম্বর আর চার নম্বর একই জায়গায় থাকো। ওই নামিছে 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 ভাইয়া নামিছে।
বাই বাই।
অবশ্যই দেন অবশ্যই দেন অবশ্যই দেন না। ওয়েট ওয়েট, আমার হিলিংও নেই ইও নেই। ঘরে ঢোকো ঘরে ঢোকো ঘরে ঢোকো ভাইয়া, কিরা ঘরে ঢোকো,
আরো আছে নি?
ওই এনিমিটা উঠতেছে
ওই ঘরে থেকো ঘরে থেকো ঘরে থেকো
পিছনে আবার কি?
Awesome.
তালের উপর।
ঘরে থেকো। তোমাদের ওই পাশে একটা এনিমি আছে কিন্তু।
নাম্বার ওয়ান চলে গেল কেন?
এখন ভাই এই যে চলে এসে চলে এসে, ভিতরে এসো ভিতরে এসো ভিতরে এসো ভিতরে এসো ভিতরে এসো ভিতরে এসো ভিতরে এসো।
ওই জায়গাতে হেভেন উঠতেছে।
এইবার
আরে আল্লাহ রে, শুয়ে পড়ে মেরে দিছে। Good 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 good, nice shot nice shot কোনি নাইস শট, মেরে দাও মেরে দাও,
ওইও এনিমিটা কই?
ছাদের উপর ছাদের উপর ওই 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 ছাদের উপর বসা বসা বসা।
আমি যে এনিমিটা মারলাম সেটা কই? সেটা যে রিকল হয়ে গেছে।
আরে মেরে দিয়ে চলে এসো,
আরে
চলে আসো চলে আসো চলো ভিতরে চলে আসো।
আমি লুট নিতে যে মুখ পেলাম,
তা আমি কিল পালাম না কেন? না কি উনি মারিছে? বুঝলাম।
জানি না তো তোমার।
ওয়েটটা আসতেছে, এদিকে আসুক, খোলা থাও। আয় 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 আয়।
চালে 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 ওটি সেটটা নেবে না, নেবে না, কেউ নেবে না। ভিতরে আসো, ভিতরে আসো, চালে হবে। দরজাগুলো দিয়ে দাও, লুটির অভাব হবে না, ঠিক আছে? পাগল হয়ে না, লুটির কোনো অভাব নেই।
Help!
আরে ধরো, ওরে ধরো, ওরে ধরো।